নমস্কার, আজকে চলে এসেছি মীনলগ্ন নিয়ে, অর্থাৎ মীন লগ্নে কোন গ্রহ শুভ কোন গ্রহ অশুভ। আমি মেষ লগ্ন থেকে শুরু করেছিলাম এবং আজকে মীনলগ্ন, মানে 12টা লগ্ন আজকে কমপ্লিট হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে শেষ লগ্ন সব কমপ্লিট হয়ে যাচ্ছে। যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, লগ্নভিত্তিক যে আলোচনাগুলো শুভ গ্রহ এবং অশুভ গ্রহ মেষ থেকে মীন পর্যন্ত, তাদের কাছে বোঝা সহজ হয়ে যাবে যে মানে যখন জন্মপত্রিকা আপনি খুলবেন, কোষ্ঠী খুলবেন, তখন আপনি দেখে বুঝতে পারবেন যে কোন গ্রহ অশুভ কোন গ্রহ শুভ। যারা প্রত্যেকটা ভিডিও দেখেছেন, যাদের মীনলগ্ন তাদেরকে তো এই ভিডিও অবশ্যই দেখা উচিত, কারণ এখান থেকে অনেক জ্ঞান লাভ করতে পারবেন, অনেক তথ্য জানতে পারবেন। এবং যাদের মীনলগ্ন নয় কিন্তু যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের তো আমার প্রত্যেকটা ভিডিও পরপর দেখে যেতে হবে। ভিডিওটা স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, অনেক কিন্তু ইম্পর্টেন্ট কথা আমি বলে থাকি মাঝখানে, কোনো মূল্যবান কথা কিন্তু মিস করলেও করে যেতে পারেন, একদম কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন। তো চলুন শুরু করা যাক মীন লগ্নের আলোচনা। মীনলগ্ন যেহেতু, তাই মীন রাশির এখানে 1 নম্বর লিখে দেবো। 1 নম্বর লেখা মানে মীনলগ্ন হয়ে গেল সেই জাতক বা জাতিকার। এই ঘরে 1 নম্বর লিখে দেওয়া মানে মীনলগ্ন তার হয়ে গেল। তারপরে পরপর আমি সংখ্যাগুলো লিখে দিয়েছি। এবং এই যে রাশিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছকের যে এই যে ঘরটা, এরকম করা যে ঘরটা নিচের দিকে, এটা তুলা রাশির ঘর। এইরকম করা ডান দিকে যে ঘরটা, ডান দিকে, এটা মকর রাশির ঘর। এগুলো ফিক্স, চেঞ্জ নয়, চেঞ্জ হয় না। কর্কট রাশির যে ঘর, এরকম বাঁদিকে যে ঘরটা, এটা ফিক্স, এখানেই কর্কট রাশি থাকবে। শুধু লগ্ন যেটা হয়ে যাবে সেখান থেকে আমরা 1 নম্বর লিখে দিয়ে পরপর লিখে দেবো। এবং সংখ্যা দিয়েই কিন্তু আমরা বুঝবো যে কোন ঘর শুভ কোন ঘর অশুভ। আমি কিন্তু এর জন্য একটা আলাদা ভিডিও বানিয়ে রেখেছি, কোন ঘর শুভ কোন ঘর অশুভ, সেটা যদি দেখেন তাহলে বুঝতে খুব সুবিধা হবে। এখানে আমি টাচ দিয়ে দিয়ে চলে যাব কোন ঘর শুভ কোন ঘর অশুভ, কিন্তু সেখানে আমি পুরো ডিটেলসে বলেছি। যাই হোক, তো মীনলগ্ন মানে 1 নম্বর ঘর, আমরা জানি 1 5 9 এটা ত্রিকোণ স্থান, 1 5 9 ত্রিকোণ স্থান, এটা আমি বলেছিলাম। এবং 1 নম্বর ঘরটা কেন্দ্রস্থানের মধ্যেও আসে, 1 4 7 10, এই ঘরগুলো কেন্দ্রস্থানের মধ্যেও আসে। তাহলে ত্রিকোণ এবং কেন্দ্রস্থানের অধিপতি লগ্নপতি সবসময় শুভ হয়, তাই বৃহস্পতি এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসবে। দ্বিতীয় ঘর মেষ রাশি, মালিককে মঙ্গল। মঙ্গলের আর একটা রাশি কোথায়? বৃশ্চিক, নবম স্থান, ভাগ্যস্থান, ত্রিকোণ স্থান। দেখেই বুঝে গেছেন যে অবশ্যই মঙ্গল এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসবে। যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন তারা বুঝে যাবেন এক চান্সে।
কারণ কি? কারণ নবমপতি কখনো অশুভ হয় না। নবমপতির আর একটা রাশি যদি খারাপ ঘরেও থাকে সেই গ্রহ কখনো অশুভ হয় না। তাই নবমপতি মঙ্গল হওয়ার কারণে এখানে মীন লগ্নে মঙ্গল শুভ গ্রহের শ্রেণীতে আসবে এবং মঙ্গলের আর একটা রাশি দ্বিতীয় স্থান ধন স্থান। তৃতীয় স্থান বলা মাত্রই আপনাদের মাথায় চলে আসবে যে অশুভ স্থান। কি রয়েছে? বৃষ রাশি, অধিপতিকে শুক্র। শুক্রের সঙ্গে বৃহস্পতির রিলেশন খুব একটা ভালো নয়, সেটা আপনারা জানেন। তার মানে আপনার মাথায় ক্লিক করে গেল যে তার মানে এই পত্রিকায় মনে হয় শুক্র অশুভ। ঠিকই ধরেছেন। এক তো অশুভ ঘরের অধিপতি, আর একটা রাশি দেখে নিই, শুক্রের তুলা রাশি, অষ্টম ঘর, দুঃখ স্থান, খারাপ ঘর, অশুভ স্থান নয় কিন্তু খারাপ ঘর, কিন্তু একটা ঘর তো অশুভ রয়েছে। শুক্রের সঙ্গে বৃহস্পতির রিলেশন ও শত্রুতার ভালো নয়, তাই এখানে শুক্রদেব অশুভ গ্রহের শ্রেণীতে আসবে। চতুর্থ স্থান, আমি বলেছিলাম যে দ্বিস্বভাব রাশি কোনগুলোকে বলে? বুধ এবং বৃহস্পতির রাশিকে দ্বিস্বভাব রাশি বলে, দ্ব্যর্থক রাশি, মানে দুই রকম স্বভাব, চর এবং অচর। চর রাশি, অচর রাশি, দ্বিস্বভাব রাশিগুলো আমি পড়িয়েছিলাম, অধ্যায়টা দেখে নেবেন যদি জানতে চান, ভালো লাগবে। তো ওখানে আমি বলেছিলাম যে বুধ এবং বৃহস্পতির রাশি দ্বিস্বভাব হয়, দ্ব্যর্থক রাশি, মানে দু রকম স্বভাবেরই হয়, স্থির এবং চর দুটোই হয়। তো এখানে দেখুন, যখনই বুধ বা বৃহস্পতির লগ্ন আসবে দেখবেন কেন্দ্রস্থানে 1, 4, 7, 10 নম্বর ঘরে বুধ বা বৃহস্পতির রাশিই থাকবে। 4 নম্বর ঘরে দেখুন মিথুন রাশি, বুধের রাশি। বুধের আর একটা রাশি কোথায়? কন্যা, সপ্তম ঘর, দুটোই কেন্দ্রস্থান। এখন আপনি কি বলবেন, শুভ বলবেন না অশুভ বলবেন? কনফিউশন। আমি বলেছিলাম বুধ অনেক জায়গায় কনফিউশন তৈরি করবে। বুধ এমনই একটা গ্রহ, শুভর সঙ্গে থাকবো না অশুভর সঙ্গে, মানে চরের সঙ্গে থাকবো, চর রাশির সঙ্গে না অচর, দ্বিস্বভাব। তো এরকম অনেক জায়গায় কনফিউশন তৈরি করবে একমাত্র বুধ। তো এখন বুধের কাছে দুটো কেন্দ্রস্থান রয়েছে, দুটো খারাপ ঘর নয়, আবার ত্রিকোণ স্থানও নেই যে একবারে শুভ বলে দেবো, আবার অশুভ ঘরের অধিপতিও না, মানে 3, 6, 11-র অধিপতিও না বুধ। তাহলে এখন কি বেঁচে রইল, কি দেখব? বৃহস্পতির সঙ্গে বুধের রিলেশনটা কীরকম? দেখুন, বুধ বৃহস্পতিকে সম মনে করে, কিন্তু বৃহস্পতি বুধকে আবার শত্রু মনে করে। কিন্তু বুধ নৈসর্গিক রূপে অশুভ গ্রহ নয়। আমি পড়িয়েছিলাম যে বুধ শুভ গ্রহের সঙ্গে শুভ, অশুভ গ্রহের সঙ্গে অশুভ। তাহলে এখানে বোঝা, এই জায়গাটাও বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। নৈসর্গিক রূপেও যদি একটা কিছু বোঝা যেত তাহলেও বলে দেওয়া যেত যে এখানে নৈসর্গিক রূপে অশুভ গ্রহ, বুধ এখানে অশুভ ফল দেবে, বৃহস্পতির সঙ্গে রিলেশনটাও খুব একটা ভালো নয়।
তো বুধ তো এখানে শুভ না অশুভ বোঝাও মুশকিল হয়ে যাচ্ছে। তাহলে বুধ বৃহস্পতিকে সম মনে করে, না শত্রু না মিত্র। অশুভ ঘর, যে অশুভ ঘর পেলে তো কী হতো, অশুভ ঘরের দশা আসলে অ্যাক্টিভ হলে অশুভ ফল হতো। তো এখানে এমন দুটো ঘর পেয়েছে যেটা অ্যাক্টিভ হলে অশুভ বলা চলে না, কেন্দ্রস্থান শুভ ঘরই হয়। তাহলে বুধ এখানে একরকম শুভই বলা যাবে, কিন্তু বুধকে কিন্তু খুব একটা শুভ শ্রেণীতে রাখবো না, তাই এখানে আমি গোল দাগ দিয়ে দিলাম। কারণ যেহেতু লগ্নপতির সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো নয়, যদি লগ্নপতির সঙ্গেই সম্পর্ক ভালো না থাকে তাহলে তার মধ্যে তো সংশয় থেকেই যাবে। তাই এখানে বুধকে শুভ গ্রহের শ্রেণীতে রেখেও আমি গোল দাগ দিয়ে দিলাম। এরপরে চলে আসছে পঞ্চমপতি। পঞ্চমপতি কর্কট রাশি, বুঝতেই পারছেন, আপনাদের মাইন্ডে ক্লিক করে গেছে যে চন্দ্রদেব শুভ গ্রহ মীন লগ্নের জন্য। পঞ্চমপতি ত্রিকোণপতি হওয়ার জন্য কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব শুভ গ্রহের শ্রেণীতে আসবে। চন্দ্রদেবের আর একটা রাশি নেই যদিও, কিন্তু থাকলেও দেখার প্রয়োজন মনে হতো না, কারণ ত্রিকোণপতি যদি একবার কেউ হয়ে যায় তাহলে তার আরেকটা রাশি দেখার দরকারই পড়ে না, সে শুভ গ্রহের শ্রেণীতে চলে আসে। ষষ্ঠ ঘর, 6 নম্বর ঘর, অশুভ ঘর, সিংহ রাশি, সূর্যদেব, রবি, এখানে কিন্তু একটু বোঝার বিষয় রয়েছে। বৃহস্পতির সঙ্গে সূর্যদেবের সম্পর্ক কিন্তু মিত্রতার, একে অপরকে মিত্র মনে করে, কিন্তু ঘর পেয়েছে অশুভ। দেখুন, অষ্টম বা দ্বাদশ হলে খুব একটা জোর দিয়ে বলা যেত না শুভ বা অশুভ গ্রহ শুভ গ্রহ, সেটা বলা যেত না। অষ্টম বা দ্বাদশের অধিপতি হলে সূর্যদেব, তার যে অষ্টম বা দ্বাদশের অধিপতি হওয়ার যে এটা দোষটা সেটা লাগে না, কারণ সূর্যদেবের আর কোনো রাশি নেই এবং অষ্টম দ্বাদশ অশুভ ঘর নয়, কিন্তু 6 নম্বর ঘর তো অশুভ ঘর, কিন্তু অথচ আবার বৃহস্পতির সঙ্গে রবির রিলেশনও আবার ভালো। তাহলে এখানে কি বলবো? দেখুন, রবির কিন্তু নৈসর্গিক রূপে অশুভ, এটা আপনাকে দেখতে হবে। ষষ্ঠ ঘর, রবির যখন দশা আসবে তখন ষষ্ঠ ঘর তো অ্যাক্টিভ হবে, রোগ ঋণ শত্রুর ঘর এটা, এই ঘরটা তো অ্যাক্টিভ হবে, রোগ ঋণ শত্রু তৈরি হবে, তাহলে কিন্তু এটা অশুভ শ্রেণীতে রাখলাম, এটাকে শুভ বলা যাচ্ছে না, কিন্তু এখানেও গোল দাগ দিয়ে রাখলাম। কারণ কি, লগ্নপতির মিত্র, তাই লগ্নের কখনো হানি করার চেষ্টা করবেন না, মানে শারীরিক দিক থেকে কোনো হানি করবে না সূর্যদেব, এটা বলা যায়। তাই সূর্যদেব এখানে অশুভ গ্রহ হলেও বোঝার ব্যাপার আছে, ঠিক আছে। 7 নম্বর কন্যা রাশি বুধ বলেছি, অষ্টম ঘর তুলা রাশি শুক্র হয়ে গেছে, নবম বৃশ্চিক মঙ্গল হয়ে গেছে, ধনু দেখুন 10 নম্বর ঘর বৃহস্পতির রাশি, 1 4 7 10 বুধ এবং বৃহস্পতির রাশি। যদি এদেরই লগ্ন হয়, বুধ বা বৃহস্পতির লগ্ন থাকলে 1 4 7 10 এই ঘরগুলোতে মানে কেন্দ্রস্থানে বুধ আর বৃহস্পতির রাশিই থাকবে। মকর এবং কুম্ভ শনিদেব দুটোরই অধিপতি, দ্বাদশ স্থান কুম্ভ রাশি। এখন দ্বাদশ স্থান দেখেই কিন্তু সেই রাশির অধিপতিকে অশুভ বলা যায় না, খারাপ গ্রহ বলা যায় না। তার আর একটা রাশি দেখতে হয়, তার আর একটা রাশির মকর একাদশ স্থান, একাদশ স্থান অশুভ, 3 6 11 অশুভ স্থান, তাই এখানে শনিদেব কিন্তু অশুভ শ্রেণীতে আসবে। শনিদেব নৈসর্গিক রূপেও অশুভ গ্রহ এবং বৃহস্পতির সঙ্গে রিলেশনও মিত্রতার নয়, তাই এখানে শনিদেব অশুভ গ্রহের শ্রেণীতে আসলো। দ্বাদশ স্থান অবধি বলে দিলাম, তাহলে বুঝতে পারলেন যে মীন লগ্নে কোন গ্রহ আপনার জন্য শুভ, কোন গ্রহ আপনার জন্য অশুভ, সেটা আপনারা বুঝতে পারলেন। এখন ভাবছেন যে রবি এখানে বৃহস্পতির সঙ্গে রিলেশন এত ভালো, তাহলে এখানে অশুভ শ্রেণীতে রেখেছি কেন? আবার গোল দাগ দিয়ে দিয়েছি, মানে অশুভ হলেও সেরকম নয়, কারণ হয়তো রবি এখানে আপনার শত্রু তৈরি করবে, রোগ ঋণ শত্রু তৈরি করবে, কিন্তু দমনও করবে সে। আশা করি বোঝাতে পারলাম। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি শেয়ার করার মতো কাউকে থাকে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কমেন্ট আমি পড়ি, ভালো লাগে। আসবো পরের ভিডিওতে নতুন একটা অধ্যায় নিয়ে। তাৎকালিক শুভ গ্রহ অশুভ গ্রহ এখানে দেখলেন, এগুলো তাৎকালিক শুভ এবং অশুভ গ্রহ। এই যে অধ্যায়গুলো পড়ালাম মেষ থেকে মিন পর্যন্ত, মেষ লগ্ন থেকে মিন পর্যন্ত যে অধ্যায়গুলো পড়ালাম, এটা শুভ গ্রহ এবং অশুভ গ্রহ। এখানে কি জানলাম? তাৎকালিক শুভ গ্রহ এবং অশুভ গ্রহ জানলাম আমরা। নৈসর্গিক শুভ এবং অশুভ আমরা পড়েছি, এখানে তাৎকালিক শুভ এবং অশুভ গ্রহ জানলাম। আমরা নৈসর্গিক শত্রু মিত্র পড়েছি, নৈসর্গিক রূপে কোন গ্রহ কোন গ্রহের শত্রু এবং মিত্র হয়, সম হয়, এগুলো আমরা জেনেছি। এরপরে আমরা জানবো তাৎকালিকভাবে কোন গ্রহ একে অপরের শত্রু মিত্র। তারপরে আমরা দুটো একসাথে পাঞ্চ করে, দুটো একসাথে মিলিয়ে আমরা জানবো পঞ্চধা মৈত্রী সম্পর্কে। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।